চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সকলের চরণে আমার প্রণাম। সরি, লেট হয়ে গেল একটু, রাত হয়ে গেছিল তো, রাস্তাঘাটে গাড়ি পাওয়া যাচ্ছিল না, অটো টোটো করে আসতে আসতে দেরি হয়ে গেল। আবার নৌকা উঠেছি, নৌকা ঘাট পার হব। এখন বর্ষার দিন তো অনেকটাই জল বেড়ে গেছে, কচুরি পানা নৌকা আটকে দিয়েছে। তো ঘটনাটা কেন বলছি, তখন বসে বসে চিন্তা করছিলাম যে আমরা মানুষ মনে করি মানুষের কত ক্ষমতা, তাই না? অথচ ইঞ্জিন একটা সাধারণ কচুরি পানার কাছে হেরে গেছে। ঘাট পার হচ্ছে, কচুরি পানাগুলো আসছিল, তো এমনভাবে নৌকার চারদিকে ধরেছে, নৌকার ইঞ্জিন বন্ধ করে লাঠি দিয়ে অনেকক্ষণ ধরে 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 ওগুলো সরালো, সরিয়ে তারপর আবার ইঞ্জিন স্টার্ট দিয়ে আনলো। নৌকা কিছুতেই এগোচ্ছে না। কচুরি পানার কি শক্তি, তাই না? যাই হোক, দুঃখিত যেহেতু একটু লেট হয়ে গেল। তা আমাদের আমরা কত নম্বর শ্লোক পর্যন্ত পড়েছিলাম মনে আছে? তৃতীয় স্কন্ধ প্রথম অধ্যায়। কৃষ্ণ বলরামের কথা জিজ্ঞাসা করেছিলেন বিদুরের প্রশ্ন। কি জিজ্ঞাসা করছিলেন উদ্ধবকে? প্রথমে জিজ্ঞাসা করলেন, কৃষ্ণ বলরাম কুশলে আছেন তো?
তারপরে কি জিজ্ঞাসা করলেন? ভগিনীপতি বসুদেবের কথা এবং তার ভগিনী, তাদের কথা জিজ্ঞাসা করলেন। তারপর প্রদ্যুম্নের কথা জিজ্ঞাসা করেছিলেন, তাই না? প্রদ্যুম্নের লীলা ঘটনা আমরা পড়েছি। রুক্মিণী দেবীর প্রথম সন্তান, বড় ছেলে প্রদ্যুম্ন। তারপর কি জিজ্ঞাসা করছেন? সকলের নাম ধরে ধরে আলাদা আলাদা করে জিজ্ঞাসা করবেন। শ্লোক উনত্রিশে বলছেন, কচ্ছিৎ সুখং সত্যত বিঞ্চি পূজ দশার্হকানাম অধিপস আস্তে যমভ্যসিঞ্চৎ শতপত্রনেত্র নৃপাশনাশং পরিরিত্য দূরাৎ। হে বন্ধু, সাত্বত, বৃষ্ণি, ভোজ ও দশার্হদের অধিপতি মহারাজ উগ্রসেন এখন ভালো আছেন তো? তিনি রাজসিংহাসনের সমস্ত আশা পরিত্যাগ করে দূরদেশে অবস্থান করেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে পুনরায় রাজসিংহাসন অধিষ্ঠিত করেছিলেন। উগ্রসেনের কথা মনে আছে? কে কে জানেন উগ্রসেন কে ছিল? লিখুন কমেন্টে উগ্রসেন কে ছিল। পরের শ্লোকটা পড়ছি, শ্লোক ত্রিশ। কচ্ছিধরে সৌম্য সুতা সদৃশ আস্তে অগ্রণী রথিনাং সাধু সাম্ব অসূত জংজাম্ববতী ব্রতাঢ্যা দেবং গুহং যো অম্বিকয়া ধৃতু অগ্রে। হে সৌম্য, সাম্ব ভালো আছে তো? তার রূপ ঠিক শ্রীকৃষ্ণের মতো। পূর্বজন্মে শিবপত্নী অম্বিকার গর্ভে কার্তিকেয় রূপে তার জন্ম হয়েছিল এবং এখন এই জন্মে কৃষ্ণ মহিষী জাম্ববতী অনেক ব্রত অনুষ্ঠানের ফলে তাকে তার পুত্ররূপে লাভ করেছেন। তো একজন খালি লিখেছেন উগ্রসেন কে ছিল, ভুলে গেছেন? চেষ্টা করুন মনে করতে উগ্রসেন কে ছিল। আমাদের রামকৃষ্ণ নাথ প্রভু উত্তর দিয়েছেন, কংসের পিতা। কংসের পিতার নাম ছিলেন ছিল উগ্রসেন। বৃষ্টি। তো কংসের পিতার নাম ছিল উগ্রসেন। তো উগ্রসেন যদিও রাজা ছিলেন, কিন্তু তাকে কি করেছিলেন কংস রাজা থেকে সরিয়ে তার রাজ্য দখল করেছিলেন। কেন দখল করেছিলেন বলতে পারেন যে পিতার রাজ্য তো ছেলেই পাবে, পিতার রাজ্য ছেলে পাবে ঠিক আছে, কিন্তু একটা তো টাইম আছে, তাই না? যেমন এখন মনে করুন কোনো বাবা তার বিজনেস করছে, বিজনেস তো তার পুত্রকে সে দেবে, কিন্তু একটা সময় আছে তো, তাই না? কিন্তু পুত্র যদি বাবাকে জোর করে সরিয়ে দিয়ে সেগুলো নিয়ে নেয়, তার মানে সেটা কি জবরদখল টাইপেরই তো।
কংস ওরকম করেছিল যে উগ্রসেন বুড়ো হবে, বৃদ্ধ হয়ে তাকে রাজত্ব দেবে, সেই তর তার সয়নি। তখন তিনি কি করেছিলেন, জোরপূর্বক উগ্রসেনকে বন্দি করে তাকে সরিয়ে রাজা হয়েছিলেন। এজন্য এখানে বলেছে তিনি রাজসিংহাসনের সমস্ত আশা পরিত্যাগ করে দূরদেশে অবস্থান করেছিলেন। কিন্তু কৃষ্ণ কি করেছিলেন, পুনরায় এই উগ্রসেনকে আবার রাজা বানিয়েছিলেন। কংসকে যখন হত্যা করেন, কংসকে হত্যা করে উগ্রসেনকে রাজা বানিয়েছিলেন। কারণ কংস ছিল হিসেবে মামা। উগ্রসেনের আরেকটা ভাই ছিল দেবক, ওরা দুই ভাই ছিল উগ্রসেন এবং দেবক। তো দেবকের কন্যা ছিল দেবকী, আর উগ্রসেনের কন্যা ছিল ও পুত্র ছিল কংস। তো সুতরাং তারা হচ্ছে খুড়তুতো জেঠতুতো মানে ভাই বোন, এক মায়ের পেটের ছিল না। তো উগ্রসেন ছিল রাজা, তার ছোট ভাই ছিল দেবক। তো সেই হিসেবে কংস মানে দেবকীর জ্যাঠা উগ্রসেন, আর দাদু হয় আমাদের কৃষ্ণের। এজন্য কৃষ্ণ তাকে পুনরায় রাজসিংহাসনে অধিষ্ঠিত করেছিলেন। শ্লোক ত্রিশে যেটা পড়লাম আমরা, সাম্বর কথা বলা হচ্ছে এখানে। আমরা সাম্বর ঘটনা পড়েছি প্রবাস তীর্থের সময়, যে সাম্ব কি হয়েছিল, অভিশপ্ত হয়েছিল, সবাইকে নিয়ে অভিশপ্ত হয়েছিল। তো সাম্বের আরেকটা ঘটনা পাওয়া যায়, আমরা গিয়েছিলাম জুনাগড়ে। জুনাগড়ে একটা রয়েছে দামোদর কুণ্ড। যে সাম্ব সে মানে তার দেখতে খুব সুন্দর ছিল, এখানে লিখেছে যে কার্তিককে, আমরা জানি কার্তিক খুব সুন্দর ছিল দেখতে, তাই না? যে অনেকে যদি কেউ একটু সুন্দর ছেলে ফেলে হয় তখন তাকে কি বলে, যে একদম কার্তিকের মতো দেখতে, তাই না? তো কার্তিক এখানে বলছেন যে তিনি কি ছিলেন, অত্যন্ত সুন্দর, তার রূপ ঠিক শ্রীকৃষ্ণের মতো, কারণ কৃষ্ণের ছেলে কৃষ্ণের মতোই তো হবে। তো এর জন্য তার খুব অহংকার ছিল, সে খুব মানে বডি বিল্ডিং টাইপের, অনেকে আছে না জিম টিম করে, বডি ফডি দেখিয়ে দেখিয়ে ঘুরে একটু শো অফ করে, তো তিনি ছিলেন এরকম সাম্ব। তো একবার এরকম হয়েছে যে কুণ্ডে, এক মিনিট, হরে কৃষ্ণ, শোনা যাচ্ছে? বেরিয়ে গেলাম।
তো এখানে তার আমরা কোথায় ছিলাম? দামোদর কুণ্ডের কথায়। হ্যাঁ, আমরা পড়েছিলাম যে শ্রীকৃষ্ণ দ্বারকা নগরীতে যে সেখানকার সুধর্মা রাজসভা, তাই না, বয়স বাড়ে না কারো। তো দ্বারকায় যারা থাকতেন তাদেরও এরকম ছিল কি, বয়স বাড়তো না। যেমন কৃষ্ণকে আমরা দেখতে পাই চিরনবীন, তাই না, নবীন। যদি একশো পঁচিশ বছর হয়েছে কেউ বৃদ্ধ হয়নি। বলরাম কেউ বৃদ্ধ রূপ কারো দেখা যায় না, বা অন্যান্যরা যারা ছিল কেউ কিন্তু বৃদ্ধ হতো না। সেখানে জন্ম মানে জরা ব্যাধি এইসব জিনিস ছিল না। তো সেই হিসেবে কৃষ্ণের মহিষীরা যারা স্ত্রীরা ছিলেন তারাও কিন্তু মানে বৃদ্ধ হননি, তারাও কুমারীদের দেখতে ছিলেন। অর্থাৎ মা এবং ছেলে দেখতে একই বয়সে মনে হতো। তো সাম্ব কি করতো, সব জায়গায় বডি বডি বিল্ডিং টাইপের করতো। তো কৃষ্ণের মহিষীরা এসছেন স্নান করতে দামোদর কুণ্ডে, তখন কি করলো, সে সেখানেও গিয়ে কসরত করছে, বডি দেখাচ্ছে। তোরা বকছে, এই তুই এখানে কি করছিস? কারণ আগের দিন এরকম ছিল, পুরুষরা মানে মহিলারা মহিলাদের জায়গায় থাকতো, ওই জায়গায় পুরুষরা ঢুকতো না, পুরুষদের জায়গায় মহিলারা ঢুকতো না। তো সে তার কাজ করেই যাচ্ছে। তখন তারা কৃষ্ণকে স্মরণ করলেন এবং কৃষ্ণের সাথে সাথে আসছেন। এসে যখন দেখলো এই অবস্থা, তখন কৃষ্ণ তার নিজের ছেলেকে অভিশাপ দিল যে কি তোমার খুব রূপের গর্ব, খুব শরীরের অহংকার, তোমার শ্বেতকুষ্ঠ রোগ হবে। এবং ভগবান অভিশাপ দিয়ে তো চলে গেলেন, ওরাও সবাই চলে গেল। পরবর্তীতে আস্তে আস্তে তার মধ্যে রোগের লক্ষণগুলি দেখতে পাওয়া যাচ্ছে। তখন তো এই জিনিসটা নিয়ে বিশাল ব্যাপার। তিনি কার কাছে গেলেন? বলরামের কাছে। বলরামের কাছে গিয়ে অনেক অনুনয় বিনয় করলেন, মানে যেরকম হয় দেখ, মানে দেখা যায় বাবার কাছে অনেক সময় যেতে না পারলে তখন কি হয়, মামা কাকা জ্যাঠা যাদের সাথে সম্পর্কটা ভালো তাদের সাথে তাদেরকে গিয়ে আমরা হয়তো ধরি, এরকম ধরেছেন, ধরে বলছেন। তখন বলরাম আবার কৃষ্ণকে গিয়ে বলছে, এটা তোমার কোনো কাজ? হ্যাঁ, তোমার ছেলে না হয় কিছু অন্যায় করেছে, তাই জন্য তুমি এই এরকম ইয়ে করবে, এটা কোনো ই হলো নাকি? হ্যাঁ, বিভিন্নভাবে বলছেন, অনেক বড় ঘটনা আছে। তো তখন তাকে উপায় বললেন, ঠিক আছে তুমি সূর্যদেবের আরাধনা করো, তোমার ঠিক হয়ে যাবে। এখানে এই জিনিসটাই বলছে যে কামদেব এসেছিলেন প্রদ্যুম্ন রূপে, আর কার্তিকেয় এসেছিলেন কি শাম্ব রূপে। আর এখানে উদ্ধব, উদ্ধব একজন বসু ছিলেন, একজন বসু উদ্ধব রূপে আবির্ভূত হয়েছিলেন। আর কি জিজ্ঞাসা করছে শ্লোক একত্রিশে, ক্ষেমংস কচ্চিদ যুযুধান আস্তে চ ফাল্গুনলব্ধ ধনুরহস্য লেভে অঞ্জসাধুক্ষজ শিবৈব গতিং তদীয়াং জ্যোতিভির্দুরাপাম। হে উদ্ধব, যুযুধান কুশলে আছেন তো? তিনি অর্জুনের কাছে ধনুর্বিদ্যার রহস্য শিক্ষা করেন এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে সন্ন্যাসীদেরও দুর্লভ চিন্ময় পদ লাভ করেছেন। যুযুধানের কথা জিজ্ঞাসা হয়েছে, সে ছিল উম অর্জুনের শিষ্য যুযুধান। আমরা ভগবদ গীতায়ও পাই না, যুযুধান বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত, তাই না? যে ভীমের পক্ষে কে কে ছিল সেই বর্ণনা দিতে গিয়ে যুযুধানের কথা এসেছিল। সন্ন্যাসীদেরও দুর্লভ চিন্ময় পদ লাভ করেছেন। কিভাবে? ভগবানের সেবা করেছিলেন, সেবা করে পেয়েছেন। তারপর শ্লোক বত্রিশ কি বলা হচ্ছে? কচ্ছিদ বুধ সস্ত্যান অবিবাস্তে সফলকপুত্র ভগবত প্রপন্ন য কৃষ্ণ পাদাঙ্কিত মার্গ পংশু সচেষ্টত প্রেম বিভিন্ন ধৈর্য। সফলকনন্দন অক্রূর ভালো আছেন তো? তিনি নিষ্পাপ এবং পরমেশ্বর ভগবানের শরণাগত। একসময় তিনি পথের মধ্যে শ্রীকৃষ্ণের পদচিহ্ন দর্শন করে অপ্রাকৃত প্রেমানন্দে ধৈর্যহারা হয়ে সেই পথের ধুলোয় লুটিয়ে পড়েছিলেন। অক্রূরের কথা জিজ্ঞাসা করছে। তো অক্রূরের ঘটনা আমরা পাই যখন ভগবান কৃষ্ণকে এবং বলরামকে বৃন্দাবন থেকে আনতে হবে, কৃষ্ণ তখন পাঠিয়েছিলেন অক্রূরকে, কারণ অক্রূর ছিল সম্পর্কে ভগবানের কাকা, কারণ তিনিও যদুবংশীয় ছিলেন, কিন্তু কংসের ওখানে কাজ করতেন, চাকরি করতেন, মন্ত্রী। তো তখন তাকে পাঠিয়েছিল যে তুমি যাও গিয়ে নিয়ে আসো। অক্রূর হচ্ছে বন্দনার প্রতীক। আমরা জানি নববিধা ভক্তি রয়েছে এবং এক একটা ভক্তিতে এক একজন সিদ্ধি লাভ করেছেন। তো অক্রূর বন্দনা করেছিলেন ভগবানকে। অক্রূরকে ভগবান কিভাবে দর্শন দিলেন? যখন রথে করে ভগবানকে নিয়ে যাচ্ছেন অক্রূর, তখন কি করলেন? অক্রূর স্নান করবেন যে ঠিক আছে তোমরা এখানে বসো, আমি একটু স্নান করে আসি। যখন স্নান করছে, করতে গিয়ে ডুব দিলেন জলের নিচে, দেখতে পাচ্ছেন জলের নিচেও কৃষ্ণ। আবার উঠলেন, উঠে দেখো রথের উপরে কৃষ্ণ, আবার নিচে নামলেন কৃষ্ণ। এরকম ভাবে কৃষ্ণ দেখা দিয়েছিলেন। ভগ ভাগবতমে আছে, আমরা পাবো যখন দশম স্কন্ধ পড়বো। অক্রূরের বন্দনা রয়েছে, অক্রূর কিভাবে তাদেরকে নিয়ে গিয়েছিলেন সেই বর্ণনা বিস্তারিত পাওয়া যায়। তারপরে অক্রূরের আরেকটা ঘটনাও রয়েছে, অক্রূরের লীলা আমরা পাই। সেটা হচ্ছে ভগবান যখন জাম্ববতী এবং সত্যভামা দুজনকে বিয়ে করেছিলেন, সমন্তক মণি, সেইখানে আমরা অক্রূরের কিছু মানে কি বলে রোল দেখতে পাই। তো এগুলো এখন বললে অনেক টাইম লাগবে, সংক্ষেপে বলে যাচ্ছি, কারণ তখন যখন আমরা পড়বো তখন আরো বিস্তারিত আলোচনা করা হবে। এর বলছেন তাৎপর্যে, অক্রূর যখন শ্রীকৃষ্ণের অন্বেষণে বৃন্দাবনে এসেছিলেন তখন তিনি নন্দগ্রামের পথে শ্রীকৃষ্ণের পদচিহ্ন দর্শন করে অপ্রাকৃত প্রেমে আত্মহারা হয়ে সেখানেই লুটিয়ে পড়েছিলেন। কেন? ভগবানের এই প্রকার শুদ্ধ ভক্ত স্বাভাবিকভাবে নিষ্পাপ, কেননা তিনি সর্বদাই পরম পবিত্র পরমেশ্বর ভগবানের সঙ্গ করছেন। এখন বলতে পারেন কি করে সঙ্গ করছেন? তিনি তো ভগবানের সাথে এর আগে এই পর্যন্ত দেখাই হয়নি। সঙ্গ বহুভাবে করা যায়, তাই না? সঙ্গ শুধু একভাবে যে করা যায় তা না, সঙ্গের অনেক প্রকার রয়েছে। যেমন এখন আপনারা যে ভাগবতম পড়ছেন, ভগবানের সঙ্গ করছেন। যখন জপ করছি তখন ভগবানের সঙ্গ করছি, যখন ভগবানের বিগ্রহের সামনে দাঁড়াচ্ছি তখনও ভগবানের সঙ্গ করছি। সঙ্গ অনেকভাবে হয়। এখানে তার কথা সম্পর্কে বলছেন যে ভগবানের শুদ্ধ ভক্তেরা সর্বদা ভগবানের চিন্তায় মগ্ন থেকে তার সঙ্গ লাভ করেন। সে সরাসরি যে সবসময় সঙ্গে থাকে তা না, মানসিকভাবে চিন্তার মাধ্যমে ভগবানের সঙ্গ করা যায়। তবুও স্থান ও কালের বিশেষ পরিপ্রেক্ষিতে সেই চিন্ময় আবেগ বিভিন্ন রূপ নেয় এবং তা ভক্তের মনের ধৈর্য ভঙ্গ করে। বিভিন্নভাবে রূপ নিয়ে তখন সেটা প্রকাশ পায়। যেমন আজকে আমরা যখন দেখলাম আহ নৃসিংহ অবতার মুভিটা, সবার দেখা উচিত। কেন? কারণ মুভিটা যদি যখন আমরা দেখি, অনেকে আছে নৃসিংহ ভগবান সম্পর্কে জানেন না, কিন্তু যখন তারা এই মুভিটা দেখবে যে একজন ভক্তকে ভগবান কি করে রক্ষা করছেন, নৃসিংহ অবতার নিয়ে এসছেন একজন ভক্তকে রক্ষা করার জন্য, তখন ভগবানের প্রতি বিশ্বাস আরো দৃঢ় হবে। বিশ্বাস বাড়ানোর জন্য ভগবান যে আমাদের রক্ষা করবেন, আমরা যে ভক্তি করছি সেটা বিফলে যাবে না, সেই সম্পর্কে আমাদের বিশ্বাসটা যে অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, সে বিশ্বাসটা বর্ধিত হয় যে আমরা ভক্তি করছি। ভগবানের যে অপ্রাকৃত বিভূতি, ক্ষমতা, ঐশ্বর্য, সেই জিনিসটা আমরা কিছুটা হৃদয়ঙ্গম করতে পারি। এমনিতে আমরা দেখছি, মন্দিরে যাচ্ছি, ভগবান দর্শন করছি, কতটুকু উপলব্ধি হয়। কিন্তু যখন আমরা ভাগবতম শুনি, ভাগবতম ভগবানের মাহাত্ম্য শুনি, তখন বোঝা যায়। এই নৃসিংহদেবের লীলা নিয়ে সপ্তম স্কন্ধে। সপ্তম স্কন্ধে অনেকগুলো চ্যাপ্টার বর্ণনা করা আছে একদম টোটাল, কিভাবে প্রহ্লাদ মহারাজ, এখানে তো যা মোটামুটি ঘটনাগুলি দেখিয়েছে, প্রহ্লাদ মহারাজ লাস্টে কেউ শান্ত করতে পারছে না নৃসিংহদেবকে, কে শান্ত করলো? তার ভক্ত বলছে তুমি যাও, এবং তিনি গিয়ে ওখানে কিছু স্তব করেছেন, ওই স্তবগুলো রয়েছে, এবং তাকে ভগবান কি কি দিয়েছেন, কি করেছেন, টোটাল মানে বর্ণনা আমরা পাবো যখন সপ্তম স্কন্ধ পড়ব। তারপরে শ্লোক তেত্রিশ কি বলা হচ্ছে, কচ্ছিৎ শিবং দেব কভুজ পুত্রা বিষ্ণু প্রজায়া ইব দেব মাতু যা বৈ সর্গ সগর্বেন দধার দেবং ত্রয়ী যথাযোগ্য বিতানমর্থম। বেদ যেমন যোগ্য বিস্তার রূপ অর্থকে প্রকাশ করেন, তেমনি দেবক ভোজরাজের কন্যা দেবকী দেবমাতা অদিতির মতো পরমেশ্বর ভগবানকে তার গর্ভে ধারণ করেছিলেন। তিনি দেবকী ভালো আছেন তো? দেবকীর কথা জিজ্ঞাসা করছেন। দেবকী কি ছিল? ভোজরাজের কন্যা, অর্থাৎ দেবকের কন্যা দেবকী, একটু আগেই বললাম। তিনি কি করেছিলেন? দেবমাতা অদিতির মতো পরমেশ্বর ভগবানকে গর্ভে ধারণ করেছিলেন। কেন বলা হচ্ছে অদিতির গর্ভে কে এসেছিলেন ভগবান রূপে? মনে আছে? অদিতির গর্ভে মনে থাকলে কমেন্টে লিখুন। তো সেই জিনিসটা এখানে বলা হচ্ছে। চৌত্রিশে কার কথা জিজ্ঞাসা করছে? অপি শিদাস্তে ভগবান সুখং ভো সত্যতাং কাম দুঃখ নিরুদ্ধ জমামনন্তি স্ম হি শব্দ যোনি মনোময়ং সত্যতুরীয়তত্ত্বম। অনিরুদ্ধ কুশলে আছেন তো? তিনি সমস্ত শুদ্ধ ভক্তদের সমস্ত বাসনা পূরণকারী এবং অতীতকাল থেকে তাকে ঋগ্বেদের প্রবর্তক বলে বিবেচনা করা হয়। তিনি মনের প্রবর্তক এবং বিষ্ণুর চতুর চতুর্থ গুহ। তো চতুর্ভুজ বলা হয় চারজন, যে বলরাম মূল আদি মূল প্রকাশ চতুর্ভুজ। ভগবান থেকে সংকর্ষণ হয়, মূল সংকর্ষণ থেকে চতুর্ভুজ রচিত হয়। চতুর্ভুজ কি? বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ। তো এর মধ্যে এই অনিরুদ্ধ হচ্ছে ভগবানের পুত্র। অনিরুদ্ধ কুশলে আছেন তো? তাদের কথা জিজ্ঞাসা করছে। দুই একজন লিখেছেন, হুম, কিন্তু উত্তরটা হচ্ছে বামনদেব। অদিতির পুত্ররূপে ভগবান বামনদেব এসেছিলেন। কপিল দেব এসেছিলেন হচ্ছে মাতা কর্দমুনি এবং দেবাহুতির পুত্ররূপে। আমরা এই যে কিছু দিন পরেই পড়ব কর্দমুনি এবং দেবাহুতির লীলা, ভগবান কপিল। হ্যাঁ, অদিতির গর্ভে আদিত্যরাও এসেছিল, কিন্তু আদিত্য ভগবান না। আদিত্য বলা হয় দ্বাদশ আদিত্য, সূর্য বা আদিত্য। তো বামনদেব ছিলেন।
আর পড়বো, রাত হয়ে গেছে অনেক, ঠিক আছে, পঁয়ত্রিশ পর্যন্ত মিল করে রেখে দিই। অপি সিদন্যে চ নিজাত্মদৈবমনন্যবৃত্ত্যা সমনুব্রতা যে হৃদিক্ষত্যাত্মজ চারুদেষ্ণ বদাদয় স্বস্তি চরন্তি সম্য। হে সৌম্য, এছাড়া যারা শ্রীকৃষ্ণকে তাদের অন্তরাত্মা রূপে জেনে চিরকাল তারই অনুসরণ করেন, সেই হৃদিক, চারুদেষ্ণ, গদ ও সত্যভামার পুত্র, এরা সকলেই ভালো আছেন তো? তা শ্রীকৃষ্ণের আরো পুত্রদের কথা, সত্যভামার পুত্রদের কথা, সকলের কথা জিজ্ঞাসা করছেন। সুস্মিতা মণ্ডল মাতাজি, পড়ার সময় স্ক্রিনে শ্লোকগুলো দিলে ভালো হয়। পড়ার সময়, লাইভের সময় কোনো স্ক্রিনে শ্লোক দেওয়া যায় না, এমন কোনো সিস্টেম আছে কিনা অন্তত আমার জানা নেই। আর সবচেয়ে বড় কথা, কেন স্ক্রিনে দেব? সবাই ভাগবতম ক্লাসটা করবেন ভাগবতম সামনে নিয়ে, ভাগবতম সামনে নিয়ে ভাগবতম খুলবেন, আমি যখন পড়ব সাথে সাথে শ্লোকগুলো পড়বেন, পড়ার চেষ্টা করবেন। বা যখন ক্লাসটা পড়ে শুনবেন, যদি সাথে সাথে পড়তে না পারেন, পরবর্তীতে শ্লোকটা রেকর্ডিং চালিয়ে দু তিনবার শুনে শুনে পড়ার চেষ্টা করেন, শ্লোক হয়ে যাবে। আর অনুবাদগুলো সাথে সাথে পড়বেন, আপনারও ভাগবতম পড়া হয়ে যাচ্ছে, তাই না? তো এটাই উচ্চারণ করার চেষ্টা করবে, ভাগবতমটার সাথে নিয়ে নিতে হবে। এজন্য বারবার আমি বলছি যে ভাগবতমটা সকলকেই নিতে হবে। কেন ভাগবতম বাড়িতে থাকবেন? আমি আজকে একটা ভিডিও আপলোড করেছি, শুনবে যে যারা যাদের বাড়িতে ভাগবতম থাকে না, বলা হচ্ছে যমপাশ থেকে তার কোনো মুক্তি নেই, এবং কলি কলি থেকেও তার কোনো মুক্তি নেই। সুতরাং কলিযুগে আমাদের গৃহে ভাগবতম রাখতেই হবে, কারণ তিন রূপে ভগবান থাকে কলিযুগে, তিন রূপে রয়েছে, নাম রূপে, এজন্য আমরা আমরা সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করি, জপ করি, কীর্তন করি, তাই না? তারপর হচ্ছে এই শব্দ ব্রহ্ম রূপে, অর্থাৎ ভাগবতম রূপে, তৃতীয় অর্চা বিগ্রহ রূপে। তাই আমরা যারা ভক্ত রয়েছে বা ভক্তি জীবন করছে, তারা কি করি? সকলের ঘরেই ভগবান আছে, ফটো থাকুক, বিগ্রহ থাকুক, আলেখ্য থাকুক, তা যাই থাকুক, তাই না? সকলের ঘরে আছে, যার সামনে দাঁড়িয়ে আমরা আরতি করি, তাকে ভোগ দেই, এবং সকলে হরিনাম করছে। এই ষোলোমালা জপ তো আমাদের মাস্ট করতেই হয়। আর তিন নম্বরে এই যে এটা ভাগবতম, তাহলে দুটো করছি, এটা কেন থাকবে না? আমি এজন্য বিভিন্ন ধরনের সুবিধা দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। তারপরে আজকেও দুজনকে দিলাম ভাগবতম, ইনস্টলমেন্টেও দিচ্ছি, যে যাদের না সামর্থ্য নেই ইনস্টলমেন্টে নিয়ে যান। তো তারপরেও তো আমরা আমাদের ঘরে ভাগবতমটা নিতে পারি, তাই না? কত দিক দিয়ে কত টাকা পয়সা নষ্ট করছি। আজকে যদি মনে করেন একটু অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে গেলে ডাক্তারের কাছে গেলে ডাক্তার যদি কয়েকটা টেস্ট দেয়, আট দশ হাজার টেস্ট দেয়, ঠিকই কিন্তু ওই টাকা জোগাড় করে আমরা টেস্টটা করাবো, করাবো না? যেমন কালকে একজন মাতাজির সাথে দেখা হয়েছিল, মাতাজি বলছে, মাতাজি কি করে চলবো বলুন, মাসে চার পাঁচ হাজার টাকার ঔষধই কিনতে হয়।
চলছে না মানুষ। তো সুতরাং ইচ্ছাটা থাকাটা অত্যন্ত জরুরি। আজকে আমাকে একজন ভাগবতমের জন্য বলেছে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দিয়ে নেবে, তার বাড়িতে কেউ ভক্তি জীবন করতে দিচ্ছে না। আমাকে একজন ফোন করে করেছে যে মাতাজি কিন্তু বাড়িতে করে না, লুকিয়ে লুকিয়ে সে ক্লাসগুলো শুনে লুকিয়ে লুকিয়ে জব করে এবং নিরামিষ এখন খাওয়া শুরু করছে, তাও লুকিয়ে। বলছে ঘরে জানলে কি হবে জানি না। সে ভাগবতম নিবে, মেসেজ করেছে, ভাগবতম সে ঘরে নিতে পারবে না। আরেকজন যার সাথে থাকে বলছে আপনার ঘরে আমি ভাগবতমটা রেখে দেব, তারপর একটা একটা করে নিয়ে নিয়ে পড়বো, নয়তো এতগুলো বই যদি বাড়িতে নিয়ে যায় তাহলে আমার অসুবিধা হবে, ঝগড়া করবে ঘরে। মানে কত আগ্রহ মানুষের ভেতরে, কত চেষ্টা। তখন আমাকে বলছে, পরে বলছে মাতাজি ওর তো এছাড়া আর কোনো উপায় নেই, কি করবে? আমি বলছি ঠিক আছে, ওকে আমি ওরকম ইনস্টলমেন্ট করে দেবো, লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে মাসে মাসে দিয়ে নিতে পারবে। তার যেহেতু ইচ্ছে আছে সুতরাং সে নিক। তা আপনারা যারা ভাগবতম ক্লাস শুনছেন, অনেকদিন ধরে অনেকে শুনছেন, তো প্রত্যেকের ঘরে অবশ্যই উচিত ভাগবতম থাকা। আর এখন তো আপনাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, যে প্রাইসে দেওয়া হচ্ছে, আর এক মাস এক মাস বড় জোর থাকবে, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে যদি সোল্ড আউট হয়ে যায় বা স্টক শেষ হয়ে যায়। তো সুতরাং যারা যারা নেবেন নেবেন চিন্তা করছেন নিয়ে নিন, ঠিক আছে? তো সেটা আপনাদের জন্য একটা সুযোগ। ভাগবতম ক্লাস এমনি তো শুনছেন ঠিক আছে, কিন্তু ভাগবতমটা সামনে নিলে তখন কি হবে, সাক্ষাৎ ভগবান সামনে একটা অনুভূতি হবে যে ভগবান, এই যে মনে করুন ভাগবতমের উপরে ছবি দেওয়া থাকে, দেখেছেন, সাক্ষাৎ ভগবানের ছবি, তখন একটা অনুভূতি আসে, অনুভব আসে। এজন্য সকলের উচিত ভাগবতমটা সামনে নিয়ে করেন। অনেকদিন তো হলো ক্লাস করছেন, আপনার এমনি শুনছেন, তো এবার ভালো সুযোগ আছে, আমি চাই সবাই নেন। আপনাদের যেরকম সুবিধা হবে আমি ওরকমভাবে চেষ্টা করব। আপনারা আমার সাথে যোগাযোগ করুন, মেসেজ করুন অথবা ফোন করুন। মেসেজ করলে ভালো, সবসময় হয়তো ফোন ধরতে নাও পারি। মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, তখন আমি কথা বলে বলে দেবো কিভাবে কিভাবে কি করতে পারবেন, ঠিক আছে? তো সকলকে অনেক ধন্যবাদ, আপনারা রেগুলার নিয়মিত সকলে ভাগবতম ক্লাস শুনছেন, ঠিক আছে? আর আবারও বলি যে আপনারা একটু চেষ্টা করবেন লাইক করতে, কমেন্ট করতে। অনেকে ক্লাস শুনছেন কিন্তু লাইক মাত্র আটজন লাইক করেছে। তো এটা কি হয় যে ফেসবুক ইউটিউবে হোক, যদি প্রচারটা আপনারা চান বাড়াতে, যদি যখন লাইক কমেন্ট শেয়ার বেশি হয় তখন কি ইউটিউব এটাকে অন্যের কাছে রিকমেন্ড করে, রিচ বাড়ে, অন্যের কাছে পাঠায়, সাজেস্ট করে। কিন্তু যদি লাইক কমেন্ট বা শেয়ার না থাকে তাহলে ওটা মনে করে ভালো না ভিডিওটা, তেমন একটা কাউকে রিকমেন্ড করে না। এই জন্য আপনারা প্রচারে সাহায্য করতে চাইলে লাইক করুন, কমেন্ট করুন, তারপরে অন্য যে কোনো একজনের কাছে হলেও প্রতিদিন শেয়ার করুন, একজনের কাছে শেয়ার করুন।
এবং যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এভাবে আপনারা প্রচারে সাহায্য করতে পারেন। ঠিক আছে, তো আজকে এখানেই রইল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।